হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগনা বস্ত্রবিতানে। মা ভাগনা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু কিছুদিন আগে বলছিলাম কাস্টমারদের যে নতুন কালেকশন নিয়ে আসবো, ঠিক আছে? আজকে কিন্তু আবার নতুন কালেকশন এবং নতুন অফার নিয়ে হাজির হয়েছি একদমই আপনাদের সামনে।
নতুন অফার। আচ্ছা
সঙ্গে আছে আপনাদের সবার মামা, ঠিক আছে?
জি, <laughs> আমাদের সবার মামা।
যদিও আমার না, আপনাদের সবার মামা।
আজকে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি থ্রি পিস ভাইয়া?
আচ্ছা, প্রথমে একটা ড্রেস দেখাই দিই, একটু দেখেন।
ও শুরুতে কি এটা থাকবে?
এটা দিয়ে অফার দিচ্ছি, এটার অফারটা থাকতেছে আলাদা, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে অফার। কালারটা অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে থাকছে, ড্রাগন কালার।
এই যে দেখেন, সামনে পুরোটা কিন্তু কাজ করে, একটা ক্লোজ থেকে দেখাই দিবেন আপু।
ক্লোজতে দেখায় অনেক সুন্দর, মানে ওড়নাতে কাজ করা এবং এটা সালোয়ারে কাজ করা।
সালোয়ারটাও কাজ করা, সালোয়ারের কাপড়টাও কিন্তু টমেটো কাপড়, খুবই ভালো। এই যে দেখেন রন্নাটা দেখেন, একদম পাকিস্তানি কাজ করা, দেখছেন পুরোটাই।
ওয়াও, কত সুন্দর ওড়নাটা দেখেন, জেমিচু অফারে দিয়ে দিবেন।
এগুলো কিন্তু জেমিসু, এটা থাকতেছে একদমই অফার প্রাইসে।
আচ্ছা, এটা কালারগুলো দেখা দেয়।
এই কালার গুলো দেখেন,
পেস্ট, এটা কি পেস্ট কালার তাই না?
হালকা আকাশি কালার,
ফিরোজা কালার,
হালকা আকাশি। আচ্ছা, ডিপ জাম,
ডিপ জামসেলা কালার, sea green.
sea green আর মিষ্টি, ঠিক আছে?
সি গ্রিন, মিষ্টি কালার।
আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার ছিল কিন্তু।
এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এই যে এখানে শুনে নেন, হেডকোয়ার্টার
মামা কত থাকবে?
হোলসেল প্রাইস 1250,
মানে একদম পাইকারি দাম দিয়ে দিলে মামা।
পাইকারি
আচ্ছা, ফিক্স, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
4 পিস দিলাম আপনাদের হচ্ছে দেখানোর জন্য যে আমরা নতুন কালেকশন ঢুকাইছি। জি
1250 নতুন নিয়ে যাচ্ছি।
1250, ঠিক আছে। চলেন এরপরে এখন আমরা দেখব একদম সেই বিখ্যাত ভাইরাল কালেকশন, যেটা সব সময় আপনাদের চাহিদা থাকে। এটা কি কালেকশন ভাইয়া?
মার্শাল, মার্শাল, ঠিক আছে?
মার্শাল। মার্শাল দেখেন, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু মার্শাল অনেক পাইছেন আমাদের কাছে, কিন্তু এই কালেকশন গুলো একদমই যা দেখতেছেন আজ সব নতুন নিয়ে আসছি।
এই যে এটা কিন্তু ইয়ে
দেখেন আমি বোঝাই দিই, একটু বোঝাই দিই। এটা জামার পোর্শনের কাজ, এটা সালোয়ার এই যে এই জায়গায় প্যান্টের, ঠিক আছে? আর এটা হচ্ছে হাতার, এই যে জামার ফ্রন্ট সাইড কিন্তু এটা, ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন ব্যাক পার্ট কিন্তু এটা, ঠিক আছে?
মাঝখানেরটা সালোয়ার, এটা হচ্ছে হাতার কাজ, অনেক সুন্দর। এটা গলায় কাজ করা, মানে হাতাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে, অনেক ভালো হবে। দ্রুত অর্ডার করবেন।
এগুলা সালোয়ারের কাপড় থাকতেছে ফুল 2.5 গজ, পিওর সুতি, 100% সুতি কাপড়। এই যে দেখেন আমি একটা সালোয়ারের কাপড় খুলেই দেখাই দিই আপনাদের।
এই যে দেখেন,
এই যে দেখেন এখানে ধরতেছি আমি কত দূর উঠছে, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাই দিবেন আপু, তাহলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, জাস্ট কি কালার আর কি প্রিন্ট।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন,
এই যে দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর, নিচের কাজটা একটু দেখাই দিবেন আপু ক্লোজ থেকে, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন। মানে এখানে কিন্তু ভাইয়া শুরুতে বলে দিয়েছি, এটা হচ্ছে হাতায় কাজ করবে, মাঝখানেরটা কিন্তু সালোয়ারে কাজ করছে এবং পাড়ে কাজ করা।
আর এগুলো কিন্তু একদমই হোলসেল রেটে দিবে কিন্তু।
একদম পাইকারি দামে পেয়ে যাবেন কিন্তু আপনারা এগুলো।
এই যে দেখেন কত সুন্দর, আমরা প্রত্যেকটা
আর শুরুতেই কিন্তু আজকে আনকমন একটা কালেকশন দেখানো হয়েছে,
কালার মালের উপর ভালো বানাবো, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনের রন্না এবং প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আমরা খুলে দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর। জি, অনেক সুন্দর।
সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, একটা কিন্তু আরেকটার থেকে বেশি সুন্দর।
দ্রুত অর্ডার করবেন। জি, একটা হচ্ছে আরেকটার থেকে বেশি সুন্দর।
একটু ভিডিও স্কিপ করবেন তো মিস করবেন কালেকশন। দেখেন কত সুন্দর,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এগুলো আজকে একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন, একদমই নতুন কালেকশন।
এগুলা কালকেই আসছে কারখানা থেকে আপু, কারখানা থেকে গরম গরম আসছে, গরম গরম ভিডিও দিয়ে দিলাম আপনাদেরকে।
জি, কত করে আজকে তাহলে এগুলো থাকবে?
এটা একটু পরে মামার থেকে শুনে নিন, আপনাদের মামার থেকে।
আমরা আচ্ছা ঠিক আছে, আমরা মামার কাছ থেকেই শুনে নিব। যেহেতু এগুলো আজকে অফারে থাকবে তাই বলবো দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কত সুন্দর
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা।
প্রিন্টটা, দেখেন কত সুন্দর প্রিন্ট, কালার যেরকম সুন্দর প্রিন্ট গুলো কিন্তু সুন্দর আপু।
অনেক সুন্দর, দেখেন যেটা ভাল লাগে, যার যেটা পছন্দ।
এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, একদমই স্ট্যান্ডার্ড প্রিন্ট, একদমই সুন্দর প্রিন্ট, প্রিন্ট গুলো কিন্তু হিট প্রিন্ট সব।
কালারগুলো খুবই মার্জিত, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আর যারা 10 পিস নেবেন আমি তাদেরকে বলে দিব 10 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি, সেই অফারটা কিন্তু আবার থাকতেছে ইনশাআল্লাহ।
অফার এখনও আছে, হ্যাঁ, তবে অবশ্যই 10টায় নিতে হবে।
যতদিন আছি আমরা এই অফারটা দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার। এই দেখেন একটারও কিন্তু সালোয়ার কাজ ছাড়া নাই আপু, দেখেন প্রত্যেকটাতে।
এই যে প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আর আপনারা অর্ডার কনফার্ম করতে হইলে আমাদের তো টাকা পাঠাইতে হবে, সেটা সমস্যা নাই, কিন্তু কলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ কি আমরা তো আরো মানুষের সঙ্গে কথা বলি মেসেজে, আমাদের জন্য সুবিধা হয়।
জি,
আপনারা ডিরেক্ট নক না দিয়ে কল দেন একদম, আমাদের একটু সময় দিবেন, আমরা আপনাদের রেসপন্স করব।
এই প্রত্যেকটা কালার সুন্দর, আলাদা আলাদা সব ডিজাইন থাকছে এবং কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এগুলো। তাহলে মামা দামটা কেমন থাকছে?
দাম থাকবে 960 টাকা।
আচ্ছা, যেটাই নেবেন 960, একদম পাইকারি দাম, একদমই পাইকারি দাম থাকলো 960 টাকা।
পাইকারি দাম, একদম হোলসেল রেট, চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে কেউ যদি এই মার্শালগুলো দিতে পারে আপনারা আমাদের থেকে ফ্রি পাবেন।
আচ্ছা, খুবই সুন্দর এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল ভালো মানের কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
আর যারা সব থেকে নিতে চাচ্ছেন তারা মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে,
জি, স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা,
কারণ আমাদের কাছে সব প্রোডাক্ট থাকে না।
থাকে না। আর কয়টা আছে ভাইয়া?
আর কয়েকটা আছে গুটি কয়েক,
আচ্ছা, আর অল্প কয়েকটা আছে, আমরা আপনাদেরকে দেখায় দেব।
দেখ
একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলোর ডিজাইনগুলো কিন্তু বারবার চেঞ্জ হয়ে যায়। আর এই ডিজাইনটা কিন্তু এবার নতুন আসছে, এটা সালোয়ারেও আপনারা মানে কাজ পেয়ে যাচ্ছেন।
কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা সালোয়ারের কাজ ছাড়া, কিন্তু এটার কাজটা দেখেন আর কত বড় গর্জিয়াস কাজ।
অনেক সুন্দর, এটা সালোয়ার কাজ নাই, অনেক সুন্দর গর্জিয়াস, মানে কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে এগুলো। আশা করছি আপনারা নিয়ে আসলে আপনাদের ভালো লাগবে।
আপনারা তো আমাদের মুখে ভালো পাচ্ছেন, কাপড় হাতে পাইলে বুঝতে পারেন যে কতটা ভালো।
কোয়ালিটি কত সুন্দর,
এই যে এই ড্রেসগুলো দেখেন, এটা একটু দেখাই।
অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই দুটো প্রোডাক্টটা থাকতেছে একদম সেম প্রাইসে, কিন্তু এগুলো সালোয়ারটা পুরোটা কাজ করা হবে। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হাতের কাপড়টা আলাদা আছে ভেতরে।
অনেক সুন্দর,
এই যে দেখেন সালোয়ারটা দেখাই দিচ্ছি, সালোয়ারটা বোরিং করা, দুটো একদম অফারে দিয়ে দিচ্ছে আপনাদের মামা, আপনাদেরকে ভালোবেসে।
সালোয়ারটাও খুব সুন্দর। দুইটাই একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছে, খুবই কমে।
দেখ
এটা তো ফিক্সড প্রাইস তাই না ভাইয়া?
জি, হোলসেল রেট, একদম হোলসেল। এই যে এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন আপু, একদম।
এটা হচ্ছে আজকের একদম লাস্ট কালেকশন।
হাতায় কিন্তু কাজ আছে এটা, ঠিক আছে?
শপের লোকেশন দিয়ে দিব, চাইলেই সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলমারি সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।